আজ আমি নি স্ট্রেংথেনিং এক্সারসাইজ দেখাবো। আমাদের যে হাঁটু, তা আমাদের বডির সব থেকে বড় জয়েন্ট। আর যখনই আমরা কোনো জয়েন্টের পেন এক্সপিরিয়েন্স করি, তার মেজরলি দুটি কারণ থাকে। আরো অনেক অন্যান্য কারণ থাকতে পারে, তবে মেজরলি দুটি কারণ থাকে। এক হচ্ছে জয়েন্টের আশেপাশের মাসেলের স্ট্রেংথ কম হয়ে যাওয়া, আর দুই হলো ওখানকার ফ্লেক্সিবিলিটি কম হয়ে যাওয়া। আজ যে এক্সারসাইজ করব তার মধ্যে 5টি স্ট্রেংথেনিং এক্সারসাইজ আর 3টি হচ্ছে স্ট্রেচিং এক্সারসাইজ। তো চলুন শুরু করি এক্সারসাইজ। আমাদের হাঁটুর জয়েন্টের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যার ভূমিকা সব থেকে বেশি থাকে, সেটি হচ্ছে কোয়াড্রিসেপস মাসেল। এই কোয়াড্রিসেপস মাসেলকে স্ট্রেংথ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই কোয়াড্রিসেপস মাসেলকে স্ট্রেংথ দেওয়ার জন্য খুব ইজি এক্সারসাইজ, সেটি হচ্ছে আমরা হাঁটুর নিচে একটা এরকম বালিশ নিয়ে নেব, এরকম ছোট একটা বালিশ অথবা টাওয়েল রোল করে দিতে পারি বা বিছানা চাদর রোল করেও দিতে পারি। এইভাবে রেখে এইবারে দুটো পাকে মানে হাঁটুকে আমি এই মানে বালিশটার উপরে চাপবো। এইভাবে চেপে 1 2 3 4 5 6 7 8 9 10 রিল্যাক্স, ছেড়ে দিলাম। আবার চাপবো 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেবো। দেখেছেন, এটা চাপার সময় কিন্তু আমি পায়ের গোড়ালি তুলিনি, এটা খেয়াল রাখতে হবে। পায়ের গোড়ালি আমি এক্ষেত্রে তুলবো না। এটি আমি দুবার করলাম, মানে 10 গুনলাম একবার হলো, আবার 10 গুনলাম চেপে দুবার হলো। এইভাবে অন্তত 10 বার করবেন। এটা কিন্তু আমি মিনিমাম বললাম, আরো বেশিও করলে আরো বেশি উপকার হবে আপনার। আর সেকেন্ড যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে এরকম একটা চেয়ারে বসে নেব, বা আপনার এরকম বেডের উপরে বসেও করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এইভাবে চেয়ারে বসে আপনি একটা পাকে এইভাবে সোজা করে তুলে দিলেন, তুলে দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার দ্বিতীয় পা 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে দুটো পা একসাথে 1 2 3 4 5 6 7 8 9 10। এটা একবার হলো, এইভাবে 10 বার করবেন, ঠিক আছে? 3 নম্বর হলো হ্যামস্ট্রিং স্ট্রেংথেনিং। হ্যামস্ট্রিং মানে থাইয়ের পেছনের দিকের মাসেলটাকে আমরা হ্যামস্ট্রিং বলছি, মানে এই মাসেলটাকে। এবারে এই মাসেলটাকে স্ট্রেংথ করাটা খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রেও আমি একটা চেয়ারের এরকম সাহায্য নিলাম, বা আপনারা চাইলে এরকম বেডের সাহায্য নিতে পারেন, যেটা হোক, বা দেওয়ালে হাত দিয়ে দেওয়ালের সাহায্য নিয়ে এইবারে এটাকে স্ট্রেংথ করবেন কিভাবে।
একটা পাকে হাঁটুকে আমি এভাবে ভাঁজ করলাম আর পায়ের গোড়ালিটাকে আমি বাটাকের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব যতটা সম্ভব। এইভাবে এখানে নিয়ে গিয়ে হোল্ড করব, ম্যাক্সিমাম নিয়ে গিয়ে হোল্ড করে আমি 10 কাউন্ট করব। তখন দেখবেন এইখানে একটা বেশ চাপ অনুভব হবে। এটাই হ্যামস্ট্রিং মাসেলের স্ট্রেংথ বাড়বে কিন্তু এটা করে। এইভাবে 10 গুণে নামিয়ে দিলেন। আবার দ্বিতীয় পা 1 2 3 4 5 6 7 8 9 10, রিল্যাক্স। এইভাবে ডান পা 10 বার, বা পা 10 বার করে নেবেন। এটাতে খুব ভালো হ্যামস্ট্রিং মাসেল স্ট্রেংথ পাচ্ছে। নেক্সট করব কাপ মাসেলের স্ট্রেংথেনিং। কাপ মাসেল মানে এই কাপ মাসেল মানে এই মাসেলটাকে কাপ মাসেল বলা হচ্ছে। এই কাপ মাসেলের স্ট্রেংথ করাটাও খুব ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি হাঁটুর চারিদিকের মাসেলকেই আমাদের স্ট্রেংথ দিতে হবে, তবেই হাঁটু ভালো প্রোটেকশনে থাকবে। তাহলে কাপ মাসেলের স্ট্রেংথ বাড়ানোর জন্য আমি একটা এরকম টেবিলের সাহায্য নিলাম, নিয়ে আমি টোয়ের উপরে দাঁড়াবো, আবার পাটাকে প্লেন জায়গায় রেখে দেব, আবার টোয়ের উপর দাঁড়াবো, আবার পাটাকে প্লেন জায়গায় রাখবো। এইভাবে আমি 10 বার করব। ফিফথ এক্সারসাইজ হলো এইভাবে কাত হয়ে শুয়ে আমি পাটাকে এইভাবে তুলবো, আবার নামাবো। হাতটাকে এইভাবে আমি সামনেও রাখতে পারি, যা খুশি। এইভাবে মোট কথা তুলবো আর নামাবো। এইভাবে করলে আমার হিপের এবং আমার হাঁটুর বা থাইয়ের সাইডের মাসেল স্ট্রেংথ পাচ্ছে। এতক্ষণ করলাম স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এবারে করব স্ট্রেচিং এক্সারসাইজ। স্ট্রেচিং এ তিনটি মাসেল ধরে আমরা স্ট্রেচিং করব। এক হচ্ছে হ্যামস্ট্রিং মাসেল, কোয়াড্রিসেপস মাসেল আর গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল। তাহলে প্রথমে করছি কোয়াড্রিসেপস মাসেল, মানে থাই মাসেলের সামনের দিকের মাসেলকে আমি স্ট্রেচ করতে চাইছি। তাহলে স্ট্রেচ করতে গেলে এরকম একটা সাপোর্ট নিতে হবে যাতে আমি পড়ে না যাই। এইভাবে সাপোর্ট নিয়ে আমি একটা হাঁটু ভাঁজ করে এরকম বাটাকের সাথে লাগিয়ে দিলাম, কেমন? লাগিয়ে দিয়ে এইবারে আস্তে করে একটু জাস্ট পেছনে একটু টানলেই বেশ টান অনুভব হবে সামনে। এই যখন টান অনুভব হবে তখন থেকেই আপনি 10 কাউন্ট করুন, তারপরে নামিয়ে দিন। এইভাবে দুটো পাই করে নিন। এইভাবে এটা ডান পা 5 বার আর বা পা 5 বার, এইভাবে করবেন। নেক্সট করব গ্যাস্ট্রোকনেমিয়াস স্ট্রেচিং, মানে আমাদের পায়ের এই পেছনের দিকের মাসেলটাকে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল বলা হয়। এই গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলকে আমি কিভাবে স্ট্রেচ করব?
আমি একটা টেবিলে এরকম সাহায্য নিয়ে দাঁড়াবো। টেবিলের বদলে আপনি দেওয়ালেরও সাহায্য নিতে পারেন, সেম ভাবে করবেন, কোনো অসুবিধে নেই। এইবারে একটা পা আমি সামনের দিকে এইভাবে এগিয়ে দিয়ে একদম পায়ের পাতাকে এইভাবে তুলে হিলটা যাতে নিচে নেমে থাকে এই অবস্থায় আমি রেখে দেব 10 সেকেন্ড। এইভাবে 10 সেকেন্ড রেখে দিলে আপনি দেখবেন পেছনের দিকে এই মাসেলটায় খুব একটা টান পড়ছে, মিষ্টি একটা টান, বেশ টানও পড়বে, আবার এদিকে ব্যথাও লাগবে না। এরকম অবস্থায় আপনি 10 সেকেন্ড রেখে দেবেন, তারপরে নর্মাল পজিশন করে নেবেন। এইভাবে দুটো পাই করে নেবেন পাঁচবার পাঁচবার করে। এরপর করব হ্যামস্ট্রিং মাসেল স্ট্রেচিং। হ্যামস্ট্রিং মানে হাঁটুর বা থাইয়ের পেছনের দিকের মাসেলকে বলা হচ্ছে হ্যামস্ট্রিং মাসেল। এই হ্যামস্ট্রিং মাসেলকে স্ট্রেচ করার জন্য আমি একটি চেয়ারের সাহায্য নিলাম, মানে এরকম একটু উঁচু পজিশন লাগবে। তারপরে একটা পা আমি তুলে দিয়ে এইবারে একটু ঝুঁকে গেলেই আপনি দেখবেন এই থাইয়ের পেছনের দিকে আপনার টান পড়ছে, ঠিক আছে? অনেকের আছে এইটুকু ঝুঁকলেই হয়তো টান পড়ে যাবে, আবার অনেকে আছে অনেকটা ঝুঁকলে তবে গিয়ে টান পড়বে। মানে যার যতটুকু মাসেল যেভাবে স্টিফ হয়ে আছে সেই অনুযায়ী টানটা পড়বে। এইভাবে আপনি 10 সেকেন্ড হোল্ড করুন, তারপরে নামিয়ে নিন। এইভাবে দুটো পাই করে নেবেন 10 সেকেন্ড 10 সেকেন্ড করে, কেমন? মানে ডান পায়ে পাঁচবার, বা পায়ে পাঁচবার, এইভাবে করে নেবেন। টোটাল আমি এখানে 8টি এক্সারসাইজ দেখালাম। এই এক্সারসাইজ গুলো যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে আপনার হাঁটু ব্যথায় অনেক অনেক ইমপ্রুভমেন্ট দেখা যাবে। আর 7 দিন এই এক্সারসাইজ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কতটা ইমপ্রুভ হলো।